আপনাদের আজকে দেখাতে চলেছি ঐতিহ্যবাহী একটি নিদর্শন, যেটি হাজার বছরের পুরনো। দেখতে পাচ্ছেন, হাজার বছরের পুরনো একটি ঐতিহ্যবাহী জায়গা, যেটা এখানে কাছ থেকে যদি দেখায় তাহলে আপনারা দেখতে পারবেন এর কারুকার্যটি কত সুন্দর। একটু কাছ থেকে দেখবেন, মানে এখানে যে কাজগুলো হাতের কাজ আছে, কাজগুলো খুবই অসাধারণ। এখন একটু ওই যে পাতায় গাছের ডালপালায় অনেক ইয়ে হয়ে গেছে, নোংরা হয়ে গেছে, কিন্তু এর অনেক ইয়ে ছিল, এর মানে অধিকাংশ ইয়ে কিন্তু ভেঙে গেছে। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন, এখানে একটা লম্বা একটা থম্বা ছিল, থম্বাটি ভেঙে গিয়েছে, মানে আর কি ভাঙা হয়েছে আর কি। একটু ঘুরিয়ে যদি দেখায় আপনাদের, যেখানে বিভিন্ন ধরনের এই যে আপনার সুগন্ধি রয়েছে, এগুলো এখানে জ্বালিয়ে দেওয়া হয়। এটা হচ্ছে সামনের অংশ, এটা হচ্ছে সামনের অংশ, আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর কারুকার্য এবং অনেক সুন্দর দেখতে, অনেক পুরাতন একটি নিদর্শন এটা, প্রায় হাজার বছরের পুরনো। একটি একটা গ্রাম অঞ্চলে একটা জঙ্গলের ভিতরে এটা অবস্থিত ছিল। পরে পরবর্তীতে এটা জঙ্গলগুলো পরিষ্কার করে এটা এখন অনেক সুন্দর হয়েছে, মানে দেখার মতো। এটা দেখার জন্য প্রত্যেকদিন অসংখ্য লোকজন আসে এখানে, বা অনেকে অনেক কিছু মানত করে। এই যে দেখতে পাচ্ছেন জঙ্গল হয়ে গেছে প্রায়। এটা হচ্ছে আমাদের গ্রাম অঞ্চলের একটা নিদর্শন, ঐতিহ্য। অনেক দূর দূরান্ত থেকে লোকজন আসে এটা দেখার জন্য। যে আসলে এটা আরো আগে অনেক সুন্দর ছিল, কিন্তু বিভিন্ন অংশ ভেঙে যাওয়ার কারণে আগের মতো আর সৌন্দর্য নেই বললেই চলে। দেখতে পাচ্ছেন এখানে একটা সুড়ঙ্গের মতো আছে, আর সাপের ইয়ের মতো যে আপনারা দেখছেন, দেখবেন একবারে সাপের, হ্যাঁ সাপ যেরকম ফনা তুলে থাকে ঠিক সেই রকম এখানে কারুকার্য আছে। আরো কারুকার্য ছিল, সেগুলো ভেঙে যাওয়ার কারণে দেখতে একটু সমস্যা আর কি। অনেক সৌন্দর্য একটা জায়গা এবং খুব সৌন্দর্য এবং অনেক পুরাতন একটি নিদর্শন, যেটা কাছ থেকে না দেখলে আপনারা বুঝতে পারবেন না যে এটার সৌন্দর্য আসলে কতটুকু।
ঠিক আছে দর্শক মণ্ডলী, পরবর্তীতে আপনাদেরকে আরও অন্য কিছু একটা নিদর্শন আপনাদেরকে দেখানো হবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।